এইমাত্র অপু বিশ্বাসের করা মামলায় পুলিশের হাতে গ্রেপ্তার নায়িকা বুবলী। কি হয়েছে শুনলে চমকে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ঢালিউডের আলোচিত নায়িকা শবনম বুবলী একসময় তিনি শুধু উপস্থাপনায় কাজ করলেও শাকিব খানের হাত ধরে সিনেমায় অভিষেক হয় তার, আর সেখান থেকে শুরু হয় তার ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনের নানা রঙিন অধ্যায়। বুবলী শুধু শাকিব খানের সহ অভিনেত্রী নন, তিনি একসময় শাকিব খানের স্ত্রী হিসেবেও পরিচিত ছিলেন। তবে অভিনয়ের চেয়ে তিনি বরাবরই বেশি আলোচনায় এসেছেন তার ব্যক্তিগত জীবন ও বিতর্কিত মন্তব্য দিয়ে। বুবলির নাম এলেই আরেকজনের নাম চলে আসে, আর তিনি হলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বহু বছর ধরে এই দুই নায়িকার মধ্যে চলেছে ঠান্ডা যুদ্ধ। প্রায় সময় বিভিন্ন অনুষ্ঠানে বা টকশোতে বুবলী এমনভাবে কথা বলেছেন যাতে স্পষ্ট বোঝা যায় তার টার্গেট অপু বিশ্বাস। কখনো সরাসরি নাম না নিয়ে, কখনো বা ইঙ্গিতপূর্ণ মন্তব্যে তিনি অপুকে ছোট করার চেষ্টা করেছেন। অন্যদিকে অপু বিশ্বাস বরাবরই ভিন্ন মেজাজের মানুষ। তিনি কখনো প্রকাশ্যে এসব কথা জবাব দেননি। সংসার, ক্যারিয়ার আর ছেলে আবরাম খান জয়কে নিয়েই ব্যস্ত থেকেছেন। তিনি সবসময় চেষ্টা করেছেন এসব বিতর্কে কান না দিয়ে শান্তভাবে জীবনযাপন করতে। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। সম্প্রতি এক জনপ্রিয় টকশোতে বুবলী অপু বিশ্বাসের চরিত্র নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। সবার সামনে তিনি এমন সব কথা বলেন যা শুনে অপুর মানহানি করে না, বরং তার পরিবারকেও কষ্ট দেয়। বিষয়টা অপু বিশ্বাসের কাছে আর সহ্যের সীমা ছাড়িয়ে যায়। তিনি বলেন, আমি এতদিন চুপ থেকেছি কারণ আমি চাইনি অযথা ঝামেলা হোক, কিন্তু এখন আমার ছেলে জয় অনেক বড় হয়েছে। ও এসব শুনলে বা দেখলে তার মন খারাপ হবে। আমি সেটা কোনোভাবেই মেনে নিতে পারি না। অপু বিশ্বাস এবার আর নীরব থাকলেন না। তিনি সরাসরি বুবলির বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করলেন। আর সেই মামলার প্রেক্ষিতে আদালতের নির্দেশে অবশেষে পুলিশ মাঠে নামে। আজ দুপুরে ঢাকার একটি এলাকা থেকে শবনম বুবলিকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনাটি মুহূর্তের মধ্যে মিডিয়ার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। অনেকে বলছেন বহুদিন ধরে বুবলি অন্যকে নিয়ে মন্তব্য করে গেছেন, কিন্তু এবার অপু বিশ্বাস তাকে আইনের সামনে দাঁড় করালেন। কেউ কেউ আবার মনে করছেন এটা ঢালিউডের ইতিহাসে এক বড় ঘটনা, যেখানে দুই নায়িকার লড়াই অবশেষে আইনি পর্যায়ে গড়ালো। এখন দেখার বিষয় আদালত এই মামলায় কি সিদ্ধান্ত দেয়। তবে এটুকু স্পষ্ট, বুবলী এবার আর শুধু নায়িকা নন, তিনি অভিযুক্ত হিসেবেই আইনের জবাব দিতে বাধ্য হবেন। তো বন্ধুরা, অপু বিশ্বাসকে মামলা করাটা উচিত হয়েছে? আপনাদের মতামত কমেন্ট করুন। দেশের সব ধরনের খবর জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।